এমন একটা কূপ আল্লাহ দান করেছে, যে কূপের পানি যদি ক্যান্সারের রোগীরা খায়, ক্যান্সার দূরীভূত করে দেয় কে? কথা বলতে হবে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে ওই পানি নিয়ে যে ব্যাপারটা কি। একটা কূপের মধ্যে পানি যদি দুই বছর চার বছর পানি পান করা হয়, কূপের মধ্যে বিভিন্ন রকমের জার্ম, বিভিন্ন রকমের জীবাণু তৈরি হয় কি হয় না? পচা পাঁচকো এরা ওটি বিভিন্ন রকম যে পানির কালার চেঞ্জ হয়ে যায়। তারা ওর ভিতরে মেশিন লাগাইয়ে দিয়েছে, ওর ভিতরে যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, আজ পর্যন্ত তারা যতটা মেশিন লাগিয়েছে কখনো ওর তলদেশ কত দূরে আছে এটার সন্ধান পর্যন্ত তারা মেশিনের মাধ্যমে নিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে তারা পানি নিয়ে গবেষণা করেছে, গবেষণা করে দেখছে যে সারা পৃথিবীর পানির বিভিন্ন জায়গায় তারা গবেষণা করে দেখেছে কোনো জায়গায় না কোনো জায়গায় জীবাণু ধরা পড়ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবি হাজেরার পরীক্ষার মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামকে পান করানোর জন্য যে পানির ফোয়ারা দান করেছেন, ওই পানিতে কোনো জীবাণু, ওই পানিতে কোনো জীবাণু না। হাজারো বছর পানি রেখে দিবেন, ওই পানিতে কোনোদিন জীবাণু হবে না। তো সেই সন্তান এবং স্ত্রীকে নিয়ে মরুভূমির ভিতরে রওনা দিয়েছেন। যেতে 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 হঠাৎ করে পিছন থেকে কোনো কথাবার্তা না বলে ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাক করে চলে আসছেন। মা হাজেরা তাকিয়ে দেখেন যে ইব্রাহিম চলে যাচ্ছে। তে মা হাজেরা ওই সময় ইব্রাহিমের সাথে যে কথা বলেছেন সেই কথার ধরন ছিল এরকম, ইব্রাহিম, তুমি আমাদের দুইজনকে, আমার শিশু নিষ্পাপ আর আমি তো একজন মহিলা, আমাদেরকে তুমি কি মরুভূমির ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আমাদেরকে রেখে চলে যাচ্ছ কিনা বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছে, যেটা আমি সেই নির্দেশ অনুযায়ী তোমাদেরকে এই মরুভূমির ভিতরে রেখে চলে গেলাম। তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটা দোয়া থাকবে, তাছাড়া আমার আর কিছুই এখানে করার নাই। বিবি হাজারা বললেন, ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নির্দেশ দিয়ে থাকে আমার কোনো চিন্তা নাই, আমার কোনো দুশ্চিন্তাও নাই। যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আমার সন্তানের বেঁচে থাকার জন্য যা প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন সব ব্যবস্থা করে দিবে।
আমাদের স্ত্রীরা হলে কেমন শুরু করতো চিন্তা করে পারবেন? হ্যাঁ, তুমি আমার থুয়ে চলে যাচ্ছ, বিয়ে করেছিলে কে, ঠিক না? অন্তত তোমাকে এমন তো বলতো নাকি, তুমি যদি থুয়ে চলেই যাবা, এত শখ যদি জাগে, তুমি অন্য জায়গায় মনে হয় কি করেছো নাকি বলেন? এই যে তোমারটা তুমি নিয়ে যাও, আমারটা আমি আমি তাহলে চললাম, তোমারটা নিয়ে তুমি যাবার করো কা। যা দেখা যাচ্ছে বাস্তবতার সাথে এটাই বলতো, ঠিক না বেঠে? কিন্তু আম্মাজান হাজেরা কি কথা বললেন চিন্তা করেছেন? ভরসা করলেন কার উপরে? আরে সবাই বলেন না কার উপরে? এই যে সকল বিপদের ক্ষেত্রেও, এমন বিপদ যেখানে আপনার সাহায্য করার মতো কেউ নাই, সেই জায়গাতেও যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, এর নাম হলো আল্লাহর উপরে তাকওয়া, অর্থাৎ আল্লাহর উপরে ভরসা করা, এর নাম হলো তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। আপনাকে বোঝাতে পারলাম? তা আল্লাহ বলছে যে আমি তোমাদের তাকওয়াটা চাই। কি চাই? তাকওয়া চাই। আমি তোমাদের কাছে গোশ চাই না, তোমাদের কাছে কোনো পার্থিব প্রতিদান চাই না, আমি চাই তোমাদের তাকওয়াটা, যে আসলে কতটুকু আমাকে তোমরা ভয় করছো। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে থুয়ে আসলেন, এরপরে আট বছর বা বারো বছর পরে এর মধ্যে আর কোনো যোগাযোগ নাই। কি নাই? মনোযোগ নাই মনে হয় আপনাদের আমার দিকে। আমার কথার দিকে কি খেয়াল আছে? কত বছর? আট বা বারো এর মধ্যে হবে। এর মধ্যে আর সন্তানের সাথে কোনো যোগাযোগ নাই, স্ত্রীর সাথেও যোগাযোগ নাই। আপনারা জানেন যে এই সন্তান সহ রেখে আসলেন, মাত্র কিছু খাবার দাবার ছিল, এরপরে যখন শেষ হয়ে যাচ্ছে, পানি নাই, পানির ব্যবস্থাও নাই, কোনো কিছুই নাই। ইসমাইল আলাইহিস সালামকে শোয়ায় রেখে মা জননী সন্তানের কি আর এই কষ্ট দেখতে পারে নাকি? তিনি এক দুইটা পাহাড়ের, একবার ওই পাহাড় একবার এই পাহাড়, এই দুই পাহাড়ের মধ্যে খালি দৌড়াদৌড়ি শুরু করছে। ওই পাহাড়ের কাছে যাচ্ছে, অন্যদিকে তাকায়ে বালু সাদা চিকি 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 অবস্থায় মরুভূমির ভিতরে এমনভাবে দেখা যাচ্ছে মনে হচ্ছে পানি দোল খাচ্ছে, দৌড়াচ্ছে, ওখানে মনে হয় পানি আছে। আবার ওই জায়গায় যে যেখানে দেখছে সেই দিকে দৌড়াচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে সেই কথাটাও উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা পাহাড়কে নিদর্শন স্বরূপ রেখে দিলাম। ওই দুইটা পাহাড়ের নাম হলো একটা সাফা পর্বত আর একটা হলো মারওয়া পর্বত। সুবহানাল্লাহ।
পৃথিবী যতদিন থাকবে মানুষেরা হজ করতে যাবে, সাফা থেকে মারওয়া এর মাঝখানে সাতবার দৌড়াদৌড়ি করতে হয়। আল্লাহ রব্বুল আলামিন হাজিদের জন্য এটা আবশ্যক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন পরীক্ষা তিনি দিয়েছিলেন আম্মা জান হাজেরা, আল্লাহ খুশি হয়ে মুসলমানদের জন্য তার স্মৃতি রেখে দিলেন। ও হাজেরা, তুমি দুনিয়া থেকে চলে যাবা, কিন্তু আমি রব্বুল আলামিন তোমার স্মৃতিকে কিয়ামত পর্যন্ত রেখে দিব। তাহলে এখান থেকেও একটা বোঝা যায়, আমি আপনি মনে হয় দুনিয়া থেকে যাব না, যাব কি যাব না? আমি আপনি যাব যেহেতু, আসেন না আমার আপনার জীবনে এমন কিছু ভালো কাজ করে যায় যা আমি মারা যাব, আপনি মারা যাবেন, তারপরেও হাজার বছর ধরে সেই ভালো কাজটা স্মৃতি হিসেবে থেকে যাবে। মানুষেরা সেই ভালো কাজ করবে, মানুষেরা সেই ভালো কাজে উদ্বুদ্ধ করবে মানুষদেরকে। আমি আপনি কবরের থেকে সওয়াব পেতেই থাকবো। আমরা কি এমন ভালো কাজ করে যেতে পারি না? পারে কি না? তো এই হাজেরা তিনি যার সন্তানের জন্য দৌড়াদৌড়ি করছেন, আল্লাহ পরীক্ষা নিচ্ছে। কে নিচ্ছে? কে নিচ্ছে? হাজেরা সন্তানের পানির পান করানোর জন্য দৌড়াচ্ছে, পরীক্ষা নিচ্ছেন কে? এই তো এইভাবে উত্তর দেবেন, পরীক্ষা নিচ্ছেন কে? পরীক্ষা দিয়ে পরীক্ষায় জয়ী হতে পারলেই তো আপনি আল্লাহর বান্দা হবেন, নাকি বলেন? দৌড়াচ্ছেন, মার পেটে খাবার নাই, পানি নাই, কোনো কিছু নিজের কাছে নাই, সন্তানের মুখে একটু পানি দিতে হবে, এইরকম চিন্তা চেতনা নিয়ে দৌড়াচ্ছেন। আল্লাহ উপরে থেকে সব কিছু দেখছেন। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিনের বান্দি যখন জয়ী হয়ে গেলেন, আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন। তাফসিরের মধ্যে দুইটা বর্ণনা আসছে। হযরতে ইসমাইল আলাইহিস সালাম পরে যিনি নবী হয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম ছোট মানুষ দেখবেন যখন ওর ক্ষুধা লাগে কান্নাকাটি করে, পাটা সুন্দর করে নাচানাচি করে, করে কি করে না? ইসমাইল আলাইহিস সালাম পাটা নাচানাচি করছে, পা দিয়ে এমন এমন করে। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও জিবরাইল, আর দেরি করা যাবে না, আমার নিষ্পাপ বান্দা ইসমাইল যেখানে পা দিয়ে গোতাগুতি করে তার কিছু দূরে তুমি এমন একটা তোমার কাছ থেকে তোমার যে পাওয়ার দিলাম, তোমার যে শক্তি দিয়েছি, তোমার পাখা দিয়ে একটা বাড়ি মেরে ওখানে পানির ফোয়ারা তৈরি করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর অর্ডার বাস্তবায়ন করতে জিবরাইলের কি দশ মিনিট সময় লাগবে? দশ দিন লাগবে? দশ ঘন্টা লাগবে? সরকার যে কোনো পদক্ষেপ নিলে, যে কোনো প্রকল্প হাতে নিলে দশ বছর পাঁচ বছরের একটা মেয়াদ থাকে যে এর মধ্যে এটা সম্পাদন হবে, ঠিক না বেঠে? আল্লাহ পাঠাইছেন, শুধুমাত্র অর্ডার করেছেন। আল্লাহর অর্ডার বাস্তবায়ন হতে সময় লাগবে? প্রমাণ আল্লাহ বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদাল্লাহু আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলছেন, আমার যখন যেটা করার মনে জাগে, আমি শুধুমাত্র আমার মনে উদয় হবে, উদয় হওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিন এক সেকেন্ড সময় নেই না, ওই জিনিসটা বাস্তবায়ন করে দিই। আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিলেন। জিব্রাইল এসে বিকট একটা শব্দ হলো। এরপরে মা জননী সাফা পাহাড়ের থেকে জোরে দৌড়ে দিয়েছে, আমার সন্তানের কিছু হলো কি না, আমার সন্তানকে কি নেকড়ে ধরে ফেললো নাকি, নাকি কোনো কিছু ক্ষতি হয়ে গেল। দৌড় দিয়েছে, এসে দেখে সন্তান পাশে, তার পাশে পানির ফোয়ারা ঝর্ণা তৈরি করে দিয়েছেন কে? সেই আল্লাহ এখনো আছে না না? হ্যাঁ মুসলমান, গরম সহ্য করতে পারছো না, খালি টেনশন, বৃষ্টি হয় না কেন, বৃষ্টি হয় না কেন। আল্লাহর কাজ করো, নামাজ পড়ে আল্লাহর কাছে ডাকো, আল্লাহকে বলো, আল্লাহ সেকেন্ডের মধ্যে পানি দিয়ে তোমার আমার এই গরমকে এখান থেকে দূর করে দিতে পারে। পারে কি পারে না? নামাজও পড়বে না, মসজিদেও আসবে না, গরমও সহ্য করবে না, এটা কি হয় নাকি? হ্যাঁ, কথা বুঝতে পারলেন না? তাই এসে যখন দেখে সন্তান পাশে, পানি একেবারে ওটা শুরু হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন, বাস পানি উঠছে। বিবি হাজেরা পানি ঝর্ণা চারপাশে বালি মাটি দিয়ে আটকাইয়ে দিচ্ছে। আর ওই সময় হিব্রু ভাষায় তিনি বলতেছেন জাম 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 জাম, অর্থাৎ পানি থেমে যা থেমে যা, বাচ্চা রয়েছে পাশে, সুবহানাল্লাহ। বাস ওইভাবে তিনি বাদ দিতে লাগলেন, চতুর্পাশে বাদ দিয়ে পানিকে ঠেকাইয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গার থেকে ওই কূপের নাম দিয়ে দিলেন জমজম কূপ, সুবহানাল্লাহ বলেন।
এমন একটা কূপ আল্লাহ দান করেছে, যে কূপের পানি যদি ক্যান্সারের রোগীরা খায়, ক্যান্সার দূরীভূত করে দেয় কে? কথা বলতে হবে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে ওই পানি নিয়ে যে ব্যাপারটা কি। একটা কূপের মধ্যে পানি যদি দুই বছর চার বছর পানি পান করা হয়, কূপের মধ্যে বিভিন্ন রকমের জার্ম, বিভিন্ন রকমের জীবাণু তৈরি হয় কি হয় না? পচা পাঁচকইরা ওটি বিভিন্ন রকম যে পানির কালার চেঞ্জ হয়ে যায়। তারা ওর ভিতরে মেশিন লাগাইয়ে দিয়েছে, ওর ভিতরে যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, আজ পর্যন্ত তারা যতটা মেশিন লাগিয়েছে কখনো ওর তলদেশ কত দূরে আছে এটার সন্ধান পর্যন্ত তারা মেশিনের মাধ্যমে নিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে তারা পানি নিয়ে গবেষণা করেছে, গবেষণা করে দেখছে যে সারা পৃথিবীর পানির বিভিন্ন জায়গায় তারা গবেষণা করে দেখেছে কোনো জায়গায় না কোনো জায়গায় জীবাণু ধরা পড়ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবি হাজেরার পরীক্ষার মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামকে পান করানোর জন্য যে পানির ফোয়ারা দান করেছেন, ওই পানিতে কোনো জীবাণু, ওই পানিতে কোনো জীবাণু না। হাজারো বছর পানি রেখে দিবেন, ওই পানিতে কোনোদিন জীবাণু হবে না। পরীক্ষা কি দুই একটা পরীক্ষা দিয়ে পেল পানি। এরপরে সেখানে শুরু হয়ে গেল অনেক বড় ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গাম্বার ইসমাইলকে আস্তে আস্তে বড় করতে লাগলেন। বয়স যখন আট থেকে বারো বছর হলো, আবার ইব্রাহিমকে আবার পরীক্ষা করছে। দেখেন কত বড় পরীক্ষা, স্বপ্নে দেখাচ্ছে যে যাও সন্তানকে এবার জবাই করো। আল্লাহু আকবার। কি পরীক্ষায় ফেললো বলেন? আমার তো বেড়ে নেই আসে না, যেটা আবার কি পরীক্ষা ছিল আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিমের ওপরে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, বুঝতে পারলেন যে আমার তো, আমি দূরে থাকলে পরেও, আমি ফিলিস্তিনে থাকলে পরেও কিন্তু আমার মন তো থাকে সবসময় মক্কায়। সুবহানাল্লাহ। কারণ সন্তানের প্রতি ভালোবাসা বাবা মা থাকে না, থাকে না? থাকে। বাস বাবা মা যখনই যে ভালোবাসা, আল্লাহ বলছে যে যাও কোরবানি করতে হবে সন্তানকে, এসে হাজারাকে বলছে এ আল্লাহ নির্দেশ করেছে সন্তানকে কোরবানি করে দিতে হবে। হাজারা তো অনেক কথা বললো নাকি? বলছে না, আল্লাহ অর্ডার দিয়েছে, কোনো কথা নাই এখানে, সুন্দর করে সাজায় গুজাইয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাজায় গুজায় সন্তানকে দিলেন, যান নিয়ে যান। সন্তানও জানছে যে বাবা আমাকে নিয়ে যেয়ে কি করবে, কোরবানি দিয়ে দেবে। তো সন্তান পিছনে পিছনে, বাবা আগে আগে হেঁটে যাচ্ছে, পিছনে পিছনে সন্তান যাচ্ছে। জামরাই আকাবা নামক যে জায়গা আছে, আল্লাহর কাছে আমরা দোয়া করি যদি হজ করার কোনোদিন সুযোগ হয়, আল্লাহ যদি তৌফিক দেয়, ওই সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব, আর ওই জায়গাগুলোর সাথে মিলাবো হাদিসের সাথে, যে এই জায়গায় শয়তান এসে ইসমাইলকে ধোকা দিয়েছিল যে এই তোমাকে কোরবানি করতে নিয়ে যাচ্ছে তোমার বাবা, তুমি পিছন থেকে দৌড় মারো। নাউজুবিল্লাহ কন।
তো যখন শয়তান এসে ইসমাইলকে বলছে তোমার বাবা কিন্তু তোমাকে জবাই করবে জামরায় আকাবার জায়গায়, যখন এই কথা বলছে, বলছে শয়তান তুই আমাকে ধোকা দিতে এসেছিস। পাথর নিয়ে শয়তানের দিকে নিক্ষেপ করছে। ছোট মানুষ বারবার তুলছে আর শয়তানের দিকে নিক্ষেপ করছে। বাবা ঠিক পেয়েছে, বলছে কি হলো? বাবাকে বলছে আমাকে কে যেন নিষেধ করছে তোমার পিছনে যেতে, আমি যাতে না যাই, এখান থেকে পলায়ে যাই। ইসমাইল আলাইহিস সালামের কথা তার বাবা ইব্রাহিমকে বুঝতে কি আর বাকি থাকলো? ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে আরও কিছু দূর নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে যেটাকে আমরা কোরবানি বলি, আরবিতে এটাকে বলা হয় হাদি। হাদি করার জন্য শোয়াইয়ে ফেলছেন সন্তানকে। কি করছেন? শোয়াইয়ে ফেলছেন। আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, সন্তানকে যখন জবাই করার জন্য ইব্রাহিম শোয়ায় ফেলেছে, এমন সময় আমি ডাক দিলাম ইব্রাহিমকে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করেছো, সত্যে রূপান্তরিত করেছো। সুবহান আল্লাহ। সন্তানটার পরিবর্তে দুইটা ডুম্বা দিয়ে দিলেন, ওই জায়গায় কোরবানি করে দিলেন। কার জন্য?